আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন হাজার বছর ধরে আয়ুর্বেদ বিদ্যমান রয়েছে? এটি শুধু রোগ নিরাময়ের জন্য নয়, বরং আমাদের খাদ্য প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদের মূলনীতি কিভাবে আমাদের রান্নার অভ্যাসকে বদলাতে পারে তা আমরা এখন একসাথে আবিষ্কার করব। আয়ুর্বেদে খাদ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু পুষ্টি নয়, সুস্থতার পথও নির্দেশ করে। তরুণ প্রজন্মের জন্য যারা বাংলাদেশে রয়েছেন, এটি বিশেষ করে বলছি, আয়ুর্বেদের মাধ্যমে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে আরও সুস্থতা আনতে পারি তা নিয়ে ভাবুন। এখনই সময় আমাদের রান্নার অভ্যাসকে নতুনভাবে দেখতে শুরু করা। চলুন দেখি কিভাবে আয়ুর্বেদ আমাদের খাদ্য প্রস্তুতি ও খাবার অভ্যাসকে সমৃদ্ধ করতে পারে। পরবর্তী অংশে আমরা জানব আয়ুর্বেদের খাদ্য প্রস্তুতির মূলনীতিগুলির সম্পর্কে। আয়ুর্বেদের খাবার প্রস্তুতি মূলনীতিগুলো বোঝার জন্য আজ আমরা আলোচনা করব। আয়ুর্বেদের প্রতিটি খাবার ছয়টি স্বাদের সমন্বয়ে তৈরি হওয়া উচিত: মিষ্টি, টক, লবণাক্ত, তিক্ত, ঝাল এবং কষাই। এই স্বাদগুলি আমাদের দেহের বিভিন্ন প্রয়োজন মেটায় এবং সুষম খাদ্য সরবরাহ করে। এছাড়াও আয়ুর্বেদের তাজা ও মৌসুমের উপকরণের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মৌসুমের নিজস্ব উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য সবচেয়ে উপকারী। তাহলে আমাদের খাদ্য তালিকায় মৌসুমের শাকসবজি ও ফল অন্তর্ভুক্ত করা উচিত। আমাদের খাওয়ার ধরনও গুরুত্বপূর্ণ। সচেতনভাবে খাওয়া মানে খাবারের প্রতি মনোযোগ দিয়ে খাওয়া। আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে হজমের মাধ্যমে। এইসব নিয়ম মেনে চললে আয়ুর্বেদীয় খাদ্য প্রস্তুতি শুধু শরীর নয়, মনকেও পুষ্ট করবে। আমাদের পরবর্তী অংশে আমরা কিভাবে এই নিয়মগুলি বাস্তবায়ন করতে পারি তা নিয়ে আলোচনা করব। এখন আমরা কিছু সহজ আয়ুর্বেদিক রেসিপি নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, কম তাপে রান্না করলে পুষ্টিগুণ বজায় থাকে। যেমন হলুদ, লবঙ্গ, তেজপাতা এবং জিরা শুধু স্বাদই বাড়ায় না, স্বাস্থ্যের জন্য উপকারী। আয়ুর্বেদিক রান্নায় এই মশলাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলি আমাদের খাবারের সুগন্ধ এবং সুস্বাদুতা আনে, পাশাপাশি শরীরের বিভিন্ন উপকার করে। ধীরে ধীরে কম তাপে রান্না করার ফলে খাবারের পুষ্টিগুণ এবং আসল স্বাদ বজায় থাকে। আয়ুর্বেদিক রান্নায় সাধারণ উপকরণ দিয়েই সহজেই সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার তৈরি করা যায়। আমাদের রান্নায় যদি এই নিয়মগুলো অনুসরণ করি, তবে আমরা সহজে আমাদের দৈনন্দিন জীবনে আয়ুর্বেদিক প্রভাব আনতে পারি। এখন আপনারা নিজেই চেষ্টা করে দেখুন এবং এই আয়ুর্বেদিক রান্নায় স্বাস্থ্য উপকারিতা উপভোগ করুন।
আমরা শিখেছি কিভাবে আয়ুর্বেদ আমাদের খাবার প্রস্তুতির মাধ্যমে শরীর ও মনকে পুষ্ট করতে সাহায্য করে। ছয় সাত ভারসাম্য রাখা, তাজা ও মৌসুমের উপাদান ব্যবহার এবং সচেতনভাবে খাবার খাওয়া আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার রান্নাঘরে এই টিপসগুলো ব্যবহার করে দেখুন এবং নিজে উপকারিতা অনুভব করুন। আয়ুর্বেদিক রান্নার মাধ্যমে আপনি শুধু শরীরের যত্ন নিচ্ছেন না, বরং একটি নতুন জীবনধারার সূচনা করছেন। আরও জানতে আয়ুর্বেদ সম্পর্কে শিখুন, কারণ এর মধ্যে রয়েছে জীবনের ভারসাম্যপূর্ণ পথ। আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি আপনাকে শেখাবে কিভাবে প্রাকৃতিকভাবে স্বাস্থ্য বজায় রাখা যায়। শেষে বলতে চাই, তাইলে দেরি না করে আজই শুরু করুন আয়ুর্বেদিক রান্না এবং দেখুন কিভাবে এটি আপনার জীবনকে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আল্লাহ হাফিজ।